নমস্কার, পিএম আর্ট ব্লকে একটি নতুন সংবাদ নিয়ে আপনাদের সামনে তুলে ধরব। আমাদের ভারতের বিরুদ্ধে বাংলাদেশ, বাংলাদেশের যারা বয়স্ক প্রাক্তন সেনাবাহিনী রয়েছে তারা কিভাবে বাংলাদেশকে, বাংলাদেশের নাগরিক এবং বাংলাদেশের জনগণকে কিভাবে উত্তপ্ত করতে হয়, কিভাবে ভারতের ইনসাল করে তার দেশের মানুষদেরকে কীভাবে বিপদে ফেলতে সাহায্য করছে, সেটা যদি আপনারা বাংলাদেশের নাগরিক হন, এই বয়স্ক প্রাপ্ত সেনাবাহিনী সেনাবাহিনী বা অন্যান্য যারা বয়স্ক ব্যক্তিগণ যে সমস্ত বিভিন্ন ধরনের হিংস্র মানসিকতা এবং বিব্রত দিয়ে দেশের জনগণকে উত্তপ্ত করে তুলছে, তো আপনারা একটু এই ভিডিওটি দেখুন, দেখার পরে বুঝতে পারবেন যে আপনাদের দেশের এই যে বড় বড় সিনিয়র বয়স্ক যারা যথেষ্ট অভিজ্ঞতা এবং জ্ঞান থাকা সত্ত্বেও তারা আজকের যে কোনো প্রতিবেশী দেশের সঙ্গে কিভাবে দেশের মানুষদের সঙ্গে একটা দ্বন্দ্ব বিরোধ তৈরি করে দিচ্ছে এবং দেশের সুবিধাগুলো কিভাবে বন্ধ করে দেওয়া যায় এবং কোন কোন দেশের সঙ্গে বাংলাদেশ যুক্তি এবং পরামর্শ নিয়ে চললে একটি দেশের বিরুদ্ধে শত্রুতা করা যায় এবং কোন কোন দেশের সঙ্গে যুক্ত করলে তো আপনাদের বাংলাদেশ নাকি ভালো থাকবে এবং ভারত বাংলাদেশের পায়ে এসে বাপ বাপ করবে। এই ভিডিওটি দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন। তো বন্ধুরা, একটু আপনার দেশের কথা ভেবে আপনার গরিব এবং সমাজ এবং মধ্যবিত্ত পরিবেশ সকল পরিবেশের মানুষেরা, আপনাদের দেশের জনগণ, কিছু কিছু জনগণের মাধ্যমে আপনারা সত্যি যে খারাপ হচ্ছেন, এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যারা সত্যি দেশকে ভালোবাসে না দেশকে বিক্রি করতে চায় না দেশের মানুষদেরকে কীভাবে মারতে চায়। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি সাবস্ক্রাইব লাইক করতে ভুলবেন না। তো ভিডিওটা শুরু করুন। শুরু করার আগে আপনারা প্লিজ মন দিয়ে ভিডিওটি দেখুন, দেশের এই সব নাগরিকগুলো কিভাবে আপনাদের দেশকে বিষাক্ত করে তুলছে আপনাদের মোটিভেটকে। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন।
ইন্ডিয়ার এরা প্রতি মুহূর্তে আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে, আমরা বলতেছি এটা কূটনীতি দিয়ে থামাবো, কিচ্ছু লাগবে না, চুপ করে বসে থাকেন। পাকিস্তানের সাথে আপনি সুসম্পর্ক স্থাপন করেন, কেউ চিরস্থায়ী বন্ধু বা শত্রু নয়। পাকিস্তানের সাথে সুসম্পর্ক করলে আমাদের লস নয়, লাভ ছাড়া। তুরস্কের সাথে সুসম্পর্ক করেন, চায়নার সাথে সুসম্পর্ক করেন, ইন্ডিয়া দাদা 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 কইরা তখন আমাদেরকে ই বলতে থাকবে, দাদা বলবে না, ভাই ভাই, তখন ভাই ভাই বলে আমাদের পায়ে পায়ে পায়ে।
M
Thank you বন্ধুরা, নমস্কার, ভালো থাকবেন। আপনারা আপনাদের দেশে রক্ষা করার জন্য আপনাদের জনগণ কিভাবে খারাপ বিব্রত দিয়ে প্রতি প্রতিবেশী প্রতিবেশী দেশের অন্যান্য মানুষের সঙ্গে সুসম্পর্কগুলো নষ্ট করতে চায়, তো আপনারা যাচাই করে দেখুন। তো ভালো থাকবেন বন্ধুরা, আগামী দিনে নতুন একটি ভিডিও আপনাদের সামনে উপস্থিত করব।